আজকে ফরিদা সকালে কম্বল ভিজাইছিল, পাতলা কম্বল আর তানজিমের কম্বল, তাই ধুয়ে দেওয়া হয়েছে তো, তাই ছাদে শুকিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হইতেছে। চলো ছাদে যাই, আমরা সবাই ছাদে যাই। তানজিম ছাদে চলো। ও
নিয়ে আসলাম।
চলো, ওই ওই তোমার ভাইয়া গেছে, চলো চলো চলো। আব্বু কে যে কি নিচাও? ওই ভাইয়ের সাথে শুকা দাও, রোদে শুকা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি
গরম লাগবে বাবা, রোদ রোদ।
আর একটা ওইটাই দাও, ওইটাই দাও, একটাই দুইটাই দিও। তুমি উঠাও, তুমি উঠাও তানজিম,
এই যে কম্বলটা ওই যে ওই রশিতে
তোমার ভাইয়ারে দাও।
তাড়াতাড়ি দে, ওই দে।
তানজিম তুমি ছাড় মধ্যে যাবে, ঘাইমে গেছো তো তুমি, অনেক রোদ। এই যা, এই পাইলে আর আচ্ছা ক্লিপ দাও, ক্লিপ। তোমার ভাইয়ারে দাও তানজিম, তোমার ভাইয়াকে দাও।
একটা দাও, একটা দাও,
আরে হ্যাঁ ভাই, তোমার ভাইয়ারে দাও, হ্যাঁ আর একটা দাও।
ও দিব, এসো,
ওর ওষা করো, ও দিব।
এদিকে আসো।
যাও তোমার ভাইয়াকে দাও।
যাই না,
আরে
আচ্ছা তুমি যাও, আসো,
এক রোদে শুকাই দেবো না।
এই জায়গায় হ্যালো, পারো, ছাড়ো, বুঝলে তো, হ্যালো, হয়েছে, ছাড়ো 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 ছাড়ো, হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ও খুশি হয়েছে, ও নিজে লাগাইছে তো।
পারছো।
না মালকি নাও।
হ্যাঁ বালতি নাও,
নাই রে আমার গান।
চলো এবার কম্বল শুকা দেওয়া হয়ে গেছে, এবার ছায়ার মধ্যে চলো যাই। আব্বু কি আব্বু, যাও রুমে যাও, রুমে যাও, রুমে যাও, তোমার আম্মু আসতেছে, যাও যাও রুমে যাও, রুমে যাও। রুমে চলে আসলাম। এ তানজিম ভিতরে আসো, আসো আসো আসো, তোমার আম্মু আসতেছে তো, আসো।
এই
গরম না? কি কি বাজার আনছো আজকে?
আচ্ছা আনছি বেশ কিছু বাজার আনছি, ধরো আমি তোমার দেখাইতেছি। এই যে এক থেকে শুরু করি।
তানজিম দেখো তো কি কি বাজার আনছে।
এইটা এই যে মাউস প্যাড, হ্যাঁ ডিম, এটার মধ্যে ডিম, হ্যাঁ 100 ডিম, লাল ডিম, 100 লাল ডিম।
ডিম, হ্যাঁ হ্যাঁ ডিম, অনেক ডিম আনছো।
এটার মধ্যে এই যে লাইট, হ্যাঁ দুইটা, ওই যে দুইটা বাথরুম আর ইয়ের জন্য আনলাম সামনে।
এত লাইট কে?
এটা হলো প্রাণ সস, রেড চিলি সস। তারপরে তোমার এই যে এটা হলো সয়া সস, এটাও প্রাণের। আর তারপরে এর ভিতর আছে হলো কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে
গাজর,
গাজর, তারপরে হলো কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে এটা আছে হলো চিনি, হ্যাঁ তীরের চিনি, হ্যাঁ তীরের প্যাকেট চিনি।
চিনি, চিনি না,
আর হলো এটা হলো মুরগি। তারপরে এটা হলো এসিআই পিওর, হ্যাঁ লুডুস।
বাবা।
এখানে হলো বসুন্ধরা সয়াবিন তেল, ছিঁড়ে গেছে। এটার মধ্যে হলো বাসমতি চাল। এটা হলো স্বপ্নের ইয়া সেমাই, চিকন সেমাই। এটা তানজিমের জন্য কোডোমোর বেবি শ্যাম্পু। তারপরে হলো এটা ম্যাঙ্গো, এটাও
পেস্ট তা দেবে না।
পেস্ট, তানজিমের জন্য পেস্ট। হ্যাঁ এই তো আজকে এই বাজারগুলো নিয়ে আসলাম।
অনেক বাজারি
হ্যাঁ
ভালো হয়েছে। চলো তানজিম ছাদে থেকে ই নিয়ে আসি, কম্বল নিয়ে আসি, চলো চলো। চলে আসলাম ছাদে। ছাদে বাতাস
দাঁড়াও, দাঁড়াবে না?
ভালোই লাগে ছাদে না?
তখন এগুলো শুকাই ইয়ে হয়ে গেছে, শুকাইছে না বাবা? দেখো তোমার, দেখি তোমারটা শুকাইছে নাকি? এই যে এ তানজিমেরটা শুকায় নাই, তানজিমের পানি এনে নিছে। এই যে ওই যে তানজিমের এই যে দেখো, এই যে এই পানি পড়ে,
হ্যাঁ, তানজিমের কম্বলটা শুকায় নাই,
এই যে পানি পড়ে।
সিপড়ে দিয়ে গেলে
হ্যাঁ
ভালো হইতো।
দেখ, এটা কালকে শুকাবে, সমস্যা নাই।
এই যে গেলে এর শুকাই গেছে। হ্যাঁ, এগুলো একবারে শুকাই গেছে।
দাঁড়াও তানজিম, আমি এটা ই করি এখানে। দাঁড়াও,
ড্রাগন ফলের কি সুন্দর ইয়ে আসছে,
এই না, এই না,
অনেক ড্রাগন ফল। তানজিম এই দেখো কত ড্রাগন ফল আইছে, দেখছো? কাটা ব্যথা লাগবো।
দাঁড়াও দাঁড়াও,
তানজিম শোনা,
এই হয়ে গেছে। দাঁড়াও, এই যে
একটু থাকি ছাদে। বাবা এ ধরো না, ওগুলো এগুলো ধরলো না। হ্যাঁ তানজিম ঘুমেতে করছে তো এইমাত্র, এর জন্যে কোনো কিছুই করতেছে না।
তানজিম, হ্যাঁ তানজিম, এদিকে আসো বাবা। কেন?
কে?
এই যে আমরা এইদিকে আসো, কোলে আসো, কোলে কোলে। এইদিকে বাবা, বাবা ছাদে বাতাস আছে, ওই দেখো, এই দেখি দেখি দেখি, এই যে বাবা। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আর এখনও যদি আমার ফরিদা ইয়াসমিন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। আপনাদের ভালোবাসা ও দোয়া আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।